খুবই অল্প দামে সুস্বাদু গরুর কলিজা বোনা এবং লাল বোনা খাওয়ার জন্য আজকে আমি চলে আসলাম সাভার রহমতপুরে। আজকে আমি আপনাদের সন্ধান দিব সস্তায় গরুর মাংসের একটি ভাইরাল জায়গা। পুরো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন।
তো আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমরা এখানে গরু মাংস পাওয়া যায়, গরুর কলিজা, তারপর ফক মুরগি, সোনালী মুরগি, এই যে চিংড়ি মাছ ভুনা।
হ্যাঁ, আর এটা হচ্ছে চিংড়ি মাছ বোনা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের এখানে মূলত যে খাবারটার আকর্ষণ সবচেয়ে বেশি, যে ভালো আমি শুনতে পাইছি যে আপনাদের গরুর কলিজা আর গরুর মাংসটা সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ, আর এই হচ্ছে আপনাদের গরুর কলিজা। তো এটা কত টাকা প্লেট নেন আপনারা?
এটা 150 টাকা প্লেট।
এই গরুর কলিজা আপনারা 150 টাকা প্লেট নেন। এক প্লেটে কয়টা থাকে, কয় পিস দেন আপনারা?
150। এক প্লেটে 10 পিস।
তো এই হচ্ছে গরুর কলিজা, যার মূল্য হচ্ছে 150 টাকা। আর 150 টাকায় আপনারা এই পরিমাণ ঠিক এই পিস গুলা পাবেন সেম। আপনার পরে আসলে যে কম দিবে এরকম কিন্তু না, পরে আসলে কি কম দিবেন পিস?
না না।
আচ্ছা, 150 টাকা সেম এই পিস গুলা পাবে। হ্যাঁ, আর এইখানে সবচেয়ে মূল আকর্ষণ আমি শুনতে পাইছি যে গরু মাংস।
হ্যাঁ,
তো জাহিদ বন্ধু একদিন এখানে খাইছে, তো আচ্ছা ও 3 দিন এখানে খাইছে, ওই মানে ফার্স্টে খাই আর খুব ভালো লাগছে।
একদিন না 3 দিন।
এই হচ্ছে সেই গরু মাংস। তো আপনাদের গরু মাংসের পিস গুলা যদি একটু দেখাইতেন আমাদের।
আচ্ছা, এই যে গরু
এই হচ্ছে গরু মাংসের পিস গুলা। হ্যাঁ,
লাল না।
আচ্ছা, এটার নাম মূলত কি?
লাল ভুনা, লাল ভুনা।
লাল বোনা। এটা হচ্ছে গরুর লাল বোনা। আর এই হচ্ছে গরু মাংসের পিস গুলা। এখানে আমি একটা নলি দেখতে পাইছিলাম, নলি কি আছে এখানে?
এই যে এক পিস আছে।
আর এখানে আপনি গরুর মাংসের পিস পাবেন। আর এই হচ্ছে নলি। এই নলির মূল্য আপনারা কত নেন? একটা নলির প্রাইস যদি আমরা ধরি।
মানে ছোট বড় বেশ কম আছে, বড় হইলে 200 টাকা, ছোট হইলে 180 টাকা বেশি, আবার 150 টাকাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাইজ অনুযায়ী দাম।
সাইজ। হ্যাঁ,
আচ্ছা, যদি আমি এই সাইজের কথাটা বলি, এটা একটু একটু উঠাই দেওয়া যদি দেখা, এই সাইজটার দাম কত নেন আপনারা?
এটা 180 টাকা।
ও, এই নলির সাইজটা তো অনেক বেশি হিউজ।
আর এটার লগে আবার গুস্ত দেওয়া যেমন লগে
আর এই নলি, ও সাথে আবার গুস্ত আছে। আচ্ছা দেখি তো, যেমন একটা এটার সাথে কি কি পড়বে, যার মূল্য 180 টাকা।
গুস্ত আছে।
নলির সাইজটা যদি দেখেন, এটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আবার সাথে গোস্ত আছে। এই নলির সাথে এতগুলা গোস্ত মাত্র 180 টাকা। আর আমরা এর আগে যে খেয়েছি পল্লী বিদ্যুতে, সেখানে কিন্তু এই নলির প্রাইসই ছিল 180 টাকা, সরি 190 টাকা। তো আপনারা যদি এখানে আসেন, নলির সাথে এই গোস্তগুলা ফ্রি পাবেন মাত্র 180 টাকা। আর এমনিতে গরুর মাংসের এক প্লেটের মূল্য কত নেন আপনারা?
150 টাকায়।
150 টাকা। সেইখানে কত পিস থাকে সেটা যদি একটু দেখাতেন আমাদের। আর 150 টাকার প্লেটের গরুর গোস্ত, সেখানে কয় পিস গোস্ত থাকে যদি একটু দেখায় আপনাদের ভিউয়ার্স। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, এইরকম 6 পিস।
আবার পরে আবার 2 পিস দিব,
আবার পরে যদি এক্সট্রা 2 পিস দেওয়া হয়, বাহ,
2 পিস। প্রথম 8 পিস, পরে 2 পিস।
মাত্র 150 টাকা। ভ্যালু ফর মানি যদি বলা হয়, এখানে আপনারা অবশ্যই আসবেন। আর এই হচ্ছে বন্ধু জাহিদের নলি, ও নলিরা পছন্দ করছে, হ্যাঁ, নলি আর গোস্তর জন্য।
আর এইখানে আপনাদের এগুলো খাওয়ার জন্য আপনারা পেয়ে যাবেন এই ভাতগুলো। আর এই ভাতের প্লেট কত ভাইয়া?
ভাত 15 টাকা প্লেট।
আর বন্ধু জাহিদ তো খাবার সামনে নিয়ে দেরি করতেই পারে না। জাহিদ প্রথমেই চিংড়ি মাছ দিয়ে ট্রাই করে নিল। আর ওর সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে নলি, আর নলির সাথে 4 পিস গরু মাংস তো আছেই। আর নলির ভিতরের ক্যালসিয়াম গুলা দেখুন, একবারে পয়সা উসুল ক্যালসিয়াম। তারপর আমি সর্বপ্রথম খাওয়ার জন্য নিয়ে নিলাম এই চিংড়ি মাছের ভুনা, যার মূল্য মাত্র 100 টাকা। চিংড়ি মাছ ভুনার জাস্ট কালারটা দেখুন, সেই লেভেলের একটা কালার, আর কোয়ান্টিটিও আছে হিউজ পরিমাণে, যার মূল্য মাত্র 100 টাকা। আর চিংড়ি মাছ ভুনার টেস্ট এক কথায় অসাধারণ, পুরাই নেক্সট লেভেল।
যে স্পেশাল যে গরুর মাংসটা আছে, হ্যাঁ, 150 টাকা প্লেট এবং 10 পিস 8 পিস মাংস থাকে এখানে। আমি এখানে 10 পিস পেয়েছি। আর গোস্তগুলো অনেক বেশি সফট। হ্যাঁ, আমরা এটা ট্রাই করে দেখবো যে গরু মাংসটা কেমন। তো আমি অর্ধেক গরু মাংস আর গ্রেভি কিন্তু প্রচুর পরিমাণ আছে, যারা গ্রেভি পছন্দ করেন তাদের জন্য বেশি ভালো, কিন্তু একটু অয়েলি। আর গরু মাংস অয়েল না হলে অবশ্যই ভালো লাগে না, অয়েল থাকবে। তো গরু মাংসের গ্রেভি দিয়ে যদি আমি একটু ট্রাই করে দেখি, আর গরু মাংসের জাস্ট কালারটা দেখুন, হ্যাঁ, লাল বোনা, বিসমিল্লাহ। মানে এক কথা কি বলবো, অসাধারণ, সেই লেভেলের একটা টেস্ট। গরু মাংসটা তো ট্রাই করলাম, হ্যাঁ, গরু মাংসের লাল বোনা ট্রাই করার পর আমরা এখন গরুর কলিজাটা নিয়ে নিছি। হ্যাঁ, এটার প্রাইসও 150 টাকা। আর প্রায় মাংসগুলা দেখুন কত পিস আছে, 1 2 3 4 5 6 7, এই টোটাল 8 পিস গরুর কলিজা পাওয়া গেছে, আর যার মূল্য হচ্ছে 150 টাকা। আর জাস্ট গ্রেভির পরিমাণটা দেখুন, হ্যাঁ, যারা গ্রেভি পছন্দ করেন, আর জাস্ট কালার টেক্সচারটা দেখুন যে কি পরিমাণ কালার আসছে। আর টেস্ট যদি বলি, আমরা এখন খেয়ে টেস্টটা ট্রাই করে দেখবো। তো আমি ফার্স্টে গ্রেভি দিয়ে একটু ট্রাই করে দেখবো যে গরু গোস্তটা গ্রেভিটা কেমন। বিসমিল্লাহ। গ্রেভিটা এক কথা অসাধারণ, আমি যা বলবো। আর যদি গরুর কলিজাটা বলি, আর গরুর কলিজার পিসগুলো যে একবারে ছোট ছোট সেরকম কিন্তু না, পিসগুলো কিন্তু ভালোই বড় বড়। হ্যাঁ, আর এটা যদি একটু খেয়ে দেখি, রান্নাটা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। গরুর কলিজাটা অনেক বেশি, সেই রান্নাটা অনেক বেশি ভালো। আপনারা যদি কম বাজেটে ভালো মানের খাবার খেতে চান এবং অথেন্টিক গরুর কলিজা এবং গরুর গোস্ত যদি খেতে চান, আপনারা অবশ্যই এখানে আসবেন।
কলিজা ভুনা।
ভাই, আপনাদের দোকান এটা কোথায় অবস্থিত?
এটা হলো হেমায়তপুর,
আচ্ছা, আপনাদের এই দোকান যদি সাভার থেকে কেউ আসে অথবা Dhaka থেকে কেউ আসে, কিভাবে আসবে? হেমাদপুরের লোকেশন এক্স্যাক্টলি যদি বলতেন।
হেমায়তপুর আলিয়া পাম্পের সামনে,
হেমাদপুর আলিয়া পাম্পের সামনে এটার লোকেশনটা।
আলিয়া পাম্পের সামনে। হুম।